নারীর ক্ষমতায়ন হচ্ছে, ওনারা বলছিল যে কাউকে আমরা ডাকবো না, সেই জন্য।
উপস্থিত শ্রদ্ধেয় বড় ভাই সালাউদ্দিন ভাই আছেন এখানে, রিজভী ভাই আছেন, পাভেল ভাই আছেন এবং শ্রদ্ধাভাজন সম্পাদক বড় ভাইরা যারা আছেন সবাইকে আমার সালাম এবং সহকর্মীদের শুভেচ্ছা। আয়োজনটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই টাইমলি, আমি বলবো যে খুব অন টাইমে আমরা একটা ডিসকাস করতে পারছি বিষয়টা। সবার কথা শুনছিলাম এবং মাহফুজ ভাই বলার পরে আমার বলা আসলে খুবই মুশকিল। মাহফুজ ভাই গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছেন যে আমরা ভবিষ্যতে আসব প্রশংসা করতে নয়, প্রশ্ন করতে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। এবং আসলেই মানে সমালোচনা করলে, প্রশ্ন করলে যেন আমাদেরকে নিরপেক্ষ না, সেই কথাটা যেন গালি হিসেবে দেয়া না হয়। নিরপেক্ষ শব্দটাও খুবই প্রবলেমেটিক আসলে। নিরপেক্ষ বলতে কে কি বোঝায় আমি জানি না, তার পক্ষপাতিত্ব প্রত্যেকটা মানুষেরই থাকে, কিন্তু সংবাদকর্মীদের এথিক্যাল জার্নালিজম যারা করেন তাদের এই পক্ষপাতিত্ব থাকা উচিত টুয়ার্ডস পিপল, সাধারণ মানুষের পক্ষে। তো আমরা যেন সাধারণ মানুষের পক্ষে থাকবো, আমরাও যেন সবসময় থাকি এবং এটা যেন যারাই ক্ষমতায় যায়, আমরা যদি বিএনপি বিজয়ী হয়ে যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, বিএনপিও যেন মাথায় রাখে যে আমরা মানুষের পক্ষে প্রশ্নগুলো জারি রাখবো। পাশাপাশি একজন সংবাদকর্মী হিসেবে এই কথাটাও বলতে চাই যে শুধুমাত্র খবর প্রকাশ করা, সেই ফ্যাক্টটা প্রপার ফ্যাক্ট কিনা সেটা যেমন গুরুত্বপূর্ণ, পাশাপাশি আমরা দেখি যে অনেক সময় ফ্রেমিংটাও খুব ইম্পর্টেন্ট। ফ্রেমিংটা কিভাবে করা হচ্ছে সেটাও খুব ইম্পর্টেন্ট। আমরা অতীতে দেখেছি যে ফ্রেমিং কিভাবে প্রভাবিত করেছে। বিএনপির নেতাদের আমি নাম উল্লেখ না করছি, বিএনপি সম্পর্কেও এমন ফ্রেমিং একটা সময় হয়ে এসেছে, সেটার বলি কিন্তু অনেক হয়েছে, অনেক বিএনপি নেতারা দিয়েছেন, অনেকভাবে তারা ভোগান্তির শিকার হয়েছেন। শুধু তথ্য তুলে ধরলেই হবে না, ফ্রেমিংটাও আমাদেরও একটু মাথায় রাখতে হবে যে কিভাবে আসলে করা উচিত। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আজকে পত্রিকাগুলো দেখছিলাম, লক্ষ্মীপুরে একটি বাচ্চাকে তালা বন্ধ করে তাকে হত্যা করা হয়েছে, পুড়িয়ে মেরে ফেলা হয়েছে। সেই নিউজটা কিন্তু সেইভাবে আমি ট্রিটমেন্ট কিন্তু আমি পত্রিকায় দেখি নাই। দেখি নাই কেন? কারণ এইটা এই জন্য যে তার হত্যার, এই পুড়িয়ে মারার হত্যার বিচার চেয়ে কেউ নির্বাচন পেছানোর কথা বলছে না। এখন যদি একটা মিছিল হতো, বলতো হত্যার বিচার না হলে নির্বাচন হবে না, তাহলে সেটা হয়তো সেরকম একটা ট্রিটমেন্ট পেত। তো এটাও আমাদের মাথায় রাখতে হবে যে আমরা কোন খবরটাকে কিভাবে আসলে গুরুত্ব দেব। নিজেদেরও একটু কথা বললাম এবং পাশাপাশি বিএনপির কাছ থেকে যে প্রত্যাশাটা আমাদের, যে ক্রিটিক্যালি আমরা সমালোচনা বা আমরা কথা বলবো, প্রশ্ন করবো, সেটা অ্যাকসেপ্ট করার এক মিনিট সময় নেবো পাভেল আমি। আর অনলাইনের ক্ষেত্রে আমি বলছি, আমাদের কিন্তু এখন ডিজিএফআই থেকে যেভাবে কন্টিনিউয়াস থ্রেট দেওয়া হতো, থ্রেট দিয়ে অসুস্থ করে ফেলার মতো আমার ক্ষেত্রে আমি অসুস্থ হয়ে গেছিলাম, বহু মানুষ নিপীড়নের শিকার হয়েছেন, সেই বিষয়টা নেই। কিন্তু বিগত একটা বছর ধরে অনলাইন মব চলছে। আজকে যেভাবে ডেইলি স্টার এবং প্রথম আলোর ভবনে আগুন দেওয়া হয়েছে, এই ঘটনাটা একদিনে হয় নাই, এই ঘটনাটা অনলাইনে দীর্ঘদিন ধরে হয়ে এসেছে, এটা প্রস্তুতি দীর্ঘদিন ধরে হয়ে এসেছে, কিন্তু সেটাকে আমরা কিন্তু কেউ প্রোটেক্ট করতে পারি নাই। আমি একটা বছর হলো আমি এই যে এখানে সম্পাদক নুরুল কবির আমাদের বড় ভাই, তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে, এই হেনস্থা তো অনলাইনে হয়েছে। ওনাকে আমি আমার প্রোগ্রামে যিনি যখন এসেছেন ওনাকে প্রশ্ন করেছি, ওনাকেও ভারতের দালাল বলে, আমাকেও ভারতের দালাল বলে, ওনাকেও আওয়ামী লীগ বলে, আমাকেও আওয়ামী লীগ বলে। তো এই যে গাড়িগুলো ধর্মবিদ্বেষী, উনি ধর্মবিদ্বেষী, উনিও ভারতের দালাল, এই যে কথাগুলো বলা হচ্ছে, তো দীর্ঘদিন ধরে অনলাইন মব হচ্ছে। এখন তো আমি আতঙ্কিত যে কখন কোন কোথায় কোন মবের মুখে আমরা পড়বো। তো এই যে ভয়ের সংস্কৃতির মধ্যে আমরা পড়ে গেছি, এখানে বিএনপির একটা গুরুত্বপূর্ণ রোল আছে, আমি এটা একটু বলে যেতে চাই। এই রোলটা আপনাদের প্লে করতে হবে। আমরা চাই না যে আপনি কেউ খারাপ বলে আপনারা খারাপ হবেন, একজন মানুষ গালি দিচ্ছে বলে আপনি তাদের পক্ষের কাউকে গালি দিচ্ছেন, সেটাতে কোনো আমাদের লাভ হলো না। আমাদের দরকার একটু ভয়মুক্তভাবে আমাদের কাজটা যাতে করে যেতে পারি সেরকম একটা পরিবেশ। সেই পরিবেশটা সৃষ্টির জন্য আপনারা কি করছেন? আপনারা অন্যের খারাপটা অনুসরণ না করে বরং আমরা যারা কাজ করছি আমাদেরকে প্রোটেক্ট করেন। আপনারা বরং ক্ষমতায় আসলে একটা ভার্চুয়াল একটা সিকিউরিটি ফোর্স করেন। আপনারা সেখান থেকে আপনারা যেভাবে ট্যুরিস্ট ফোর্স আছে সেরকম একটা ভার্চুয়াল সিকিউরিটি ফোর্স আপনারা দেখেন আমাদেরকে কারা হেনস্থার শিকার করছে, কিভাবে আমাদেরকে এই সেফগার্ডটা দেওয়া যায়, সেটা আপনাদের কাছে আমাদের একটা দাবি থাকবে। ধন্যবাদ, অশেষ ধন্যবাদ আবার আয়োজনের জন্য।
পাবেল ভাই, এখন জেনারেটর।